হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু আনহুর এর সূত্রে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন আনসারীকে দাফন করার জন্য কবরস্থানে যাই। গিয়ে দেখি কবর তৈরির কাজ এখনও শেষ হয়নি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানের এক জায়গায় বসে পড়লেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারপাশে আমরা এরূপভাবে বসে পড়লাম যেন মাথার উপরে বাজ পাখি বসে আছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে ছিল তখন এক খণ্ড কাঠের টুকরো। এটি দিয়ে তিনি মাটি খুঁড়তে ছিলেন। গভীর চিন্তায় নিমগ্ন ব্যক্তি এমন করে থাকেন। কতক্ষণ পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুললেন, বললেন, আমার সাহাবীরা, তোমরা আল্লাহ তাআলার নিকট কবর আযাব থেকে মুক্তি দরখাস্ত করো। দুই কি তিনবার এই কথাটি উচ্চারণ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা, আল্লাহর কোনো মুমিন বান্দার মৃত্যুর সময় এলে আকাশ থেকে তার নিকট ফেরেশতার আগমন ঘটে। চেহারা তাদের সূর্যের ন্যায় উজ্জ্বল। তারা জান্নাতি কাফন ও বেহেশতি সুগন্ধি নিয়ে আসে। তারপর হযরত আজরাইল আলাইহিসসালাম এর শুভাগমন হয়। তিনি এসে ওই ব্যক্তির শিয়রের নিকট বসে পড়েন এবং বলেন, হে পবিত্র আত্মা, আল্লাহ তাআলার মাগফিরাত ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। এই নির্দেশ পেয়ে সে মুমূর্ষু ব্যক্তির আত্মা এরূপ সহজে বেরিয়ে আসে যেমন মশক চামড়ার তৈরির পানির পাত্র থেকে পানির ফোঁটা বেরিয়ে আসে। মৃত্যুর দূত তখন তার আত্মাটিকে তার হাতে নিয়ে নেন। ক্ষণিকের মধ্যে বহুদূর পর্যন্ত উপবেশনকারীর অপেক্ষমান ফেরেশতারা তার হস্ত থেকে রুহটিকে নিয়ে জান্নাতি কাফনের মধ্যে জড়িয়ে সুগন্ধি লাগিয়ে আকাশের দিকে ছুটে চলে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফেরেশতারা এই আত্মাটিকে নিয়ে যাওয়ার সময় কোনো ফেরেশতা দলের সাথে সাক্ষাতে তারা জিজ্ঞেস করে, এটা কোন পবিত্র আত্মা? প্রতি উত্তরে ফেরেশতারা মৃত ব্যক্তির নাম এবং পিতার নাম উল্লেখ করে। তারপর প্রথম আসমানে পৌঁছার পর দরজা আঘাত করলে দায়িত্বশীল ফেরেশতারা দরজা খুলে দেয় এমনিভাবে সাত আকাশ অতিক্রম করা হয়। প্রতিটি আসমানের ফেরেশতারা তাকে পরবর্তী আসমান পর্যন্ত পৌঁছে দেয়। সপ্তম আকাশে পৌঁছার পর আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার এই বান্দার নাম ইল্লিনে আরশের নিচে একটি রক্ষিত দপ্তরে লিপিবদ্ধ করে তাকে জমিনে ফিরিয়ে দাও, কারণ মানব গোষ্ঠীকে আমি মাটি থেকে তৈরি করেছি, তাতেই তাদেরকে ফিরিয়ে দেব। পুনরায় সেখান থেকেই আমি তাদেরকে বের করব। মহান রব্বুল আলামিনের নির্দেশে তখন তার আত্মাটাকে দেহে ফিরে দেওয়া হয়। তারপর দুজন ফেরেশতা কবরে এসে তাকে বসিয়ে জিজ্ঞেস করে বলে, তোমার প্রতিপালক রব কে? উত্তরে সে বলে, আমার রব আল্লাহ তাআলা। আবার প্রশ্ন করে, তোমার দিন কি? প্রতি উত্তরে সে বলে, আমার দিন ইসলাম। তারপর জিজ্ঞেস করা হয়, দুনিয়াতে তোমাদের মাঝে যাকে পাঠানো হয়েছিল তিনি কে? প্রতি উত্তরে সে বলে, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর প্রশ্ন করা হয়, তুমি দুনিয়ায় থেকে কি আমল করে এসেছো? ইমানদার ব্যক্তি হলে সে বলে, আমি আল্লাহ তাআলার কিতাব পাঠ করে তার উপর ঈমান এনেছি, বিশ্বাস স্থাপন করেছি। তৎপর একজন ঘোষক আকাশ থেকে উচ্চস্বরে ঘোষণা করে, আমার বান্দা যা যা বলেছে সত্যই বলেছে, তোমরা তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, তার জন্য দরজা খুলে দাও জান্নাতের দিকে। তখন জান্নাতের দিকে দরজা খুলে দেওয়া হয়, যার মাধ্যমে তার নিকট জান্নাতের খুশবু ও শান্তি আসতে থাকে এবং তার চোখ যতদূর যায় সে পরিমাণ তার কবর প্রশস্ত করে দেওয়া হয়। তৎপর সুন্দর চেহারার অধিকারী উত্তম পোশাক পরিহিত মেহমানি সুগন্ধি মাখানো এক ব্যক্তির তার নিকট এসে বলে, তুমি সুসংবাদ গ্রহণ করো, এটা তোমার সেই দিন যেদিন সম্পর্কে ওয়াদা তোমাকে দেওয়া হয়েছিল। ইমানদার লোকটি জিজ্ঞেস করবে, তুমি কে? কি তোমার পরিচয়? এত সুন্দর ও অপরূপ তোমার চেহারা, সুসংবাদ প্রদান প্রকৃতপক্ষে তোমাকেই সাজে, তুমি একটু তোমার পরিচয়টা প্রকাশ করো না। প্রতি উত্তরে সে বলবে, আমি তোমার নেক আমল। তৎপর খুশিতে মাতোয়ারা আনন্দে আত্মহারা হয়ে লোকটি বলতে থাকবে, হায় আমার পরওয়ারদিগার, অতি শীঘ্রই কিয়ামত কায়েম করো, আমি আমার আপনজন, পরিবার পরিজন, জান্নাতি হুর ও সম্পদের অর্থাৎ জান্নাতের নিয়ামত রাজির নিকট চলে যাই।